আসসালামু আলাইকুম, shakib agro পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মিশ্র চাষের ক্ষেত্রে শতাংশে কতগুলো মাছ দেওয়া যায়। আপনারা অলরেডি ভিডিওর থাম্বনেল দেখে আমরা আপনারা যেহেতু ক্লিক করে আসছেন যে মিশ্র চাষ করতেছেন, যারা মাছ চাষে মিশ্র চাষ করতেছেন তারা জানেন না, অনেকেই জানেন না হয়তো বা যে মিশ্র চাষে কতগুলো মাছ দেওয়া যায়, শতাংশ কতগুলো করে মাছ দেওয়া যায় এবং কোন মাছের সাথে কোন মাছ কতগুলো করে দেওয়া যায়, সেই বিষয়গুলো আপনারা অনেকেই জানেন না। তো আজকে ইনশাল্লাহ সেই সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর অলরেডি আমরা কিন্তু ভিডিও দিয়ে রাখছি যে যারা একক চাষ করতেছেন, একক চাষের শতাংশে কতগুলো করে মাছ দেবেন সেই বিষয় সম্পর্কে কিন্তু আলোচনা অলরেডি করা আছে। সো আপনারা ভিডিওর ডেসক্রিপশনে অথবা ভিডিও আমাদের চ্যানেলে ঢুকে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক যে মিশ্র চাষের ক্ষেত্রে কতগুলো মাছ দেওয়া যাবে, শতাংশে কতগুলো করে মাছ দেওয়া যাবে। প্রথমে আসি মিশ্র চাষ জিনিসটা কি। মিশ্র চাষ জিনিসটা হলো আপনার ধরেন পুকুর আছে বিশ শতাংশের বা এক একরের বা তিরিশ শতাংশের, যত বড় একটা পুকুর থাকুক না কেন, সেই পুকুরের ক্ষেত্রে আপনার পানির স্তর থাকে তিনটা। একটা পানির পুকুরের গভীরতার উপর নির্ভর করে তিনটা স্তর থাকে। একটাকে বলা হয় আপার স্তর মানে উপরের স্তর, তারপরে মিডিল স্তর মানে মধ্য স্তর, তারপরে লোয়ার স্তর মানে লোয়ার লেভেল, যেটাকে বলা হচ্ছে নিম্ন স্তর। এখন প্রত্যেকটা স্তরে আলাদা আলাদা মাছ বসবাস করতে অভ্যস্ত। এখন ধরেন যে কোন মাছ কোন স্তরে অভ্যস্ত, ধরেন রুই মাছের ক্ষেত্রে বা কাতলা মাছের ক্ষেত্রে যদি আসে, কাতলা মাছের ক্ষেত্রে যদি আসে, যেটা আমরা কাতল নামে পরিচিত, কাতল মাছটা কি করে উপরের স্তরে খাবার খায়। এই মাছটা কখনোই সবার নিচের স্তরে, একদম নিচের স্তরের যে মৃগেল মাছ থাকে নর্মালি, তো মৃগেল মাছের স্তরে কিন্তু আসবে না। কি করবে, মৃগেল মাছ নিচের স্তরে খাবার খাচ্ছে, কাতল মাছ উপরের স্তরে খাবার খাওয়ার কথা। এখন আপনি শুধু ডুবন্ত খাবার দিচ্ছেন, সেক্ষেত্রে কি করবে, ডুবন্ত ডুবন্ত খাবারটা তো যেতে নিচে চলে যাচ্ছে, তো কাতল মাছ নিচের স্তরে আসতে বাধ্য হবে। তো নিচের স্তরে যখন আসবে তখন মৃগেল মাছের জায়গাতে সে আসে কি করবে, জায়গা দখল করতেছে। অর্থাৎ দুইজনে মারামারি বা প্রতিযোগিতা করবে বা এখানে একটা ক্ল্যাশ তৈরি হবে। অর্থাৎ এক স্তরের মাছ আরেক স্তরের মাছকে যখন বাধা বিঘ্নিত করবে, খাবার গ্রহণের ক্ষেত্রে যখন প্রতিযোগিতা করবে, তখন দেখা যাচ্ছে যে কে খাবার বেশি খাচ্ছে কে খাবার কম পাচ্ছে, সেই জিনিসটা আপনি বুঝতে পারবেন না। আর এই ক্ষেত্রে সমস্যাটা তৈরি হয় যে মাছের কিছু মাছ বড় থাকে, কিছু মাছ ছোট থাকে, এই যে সমস্যাটা তৈরি হয়, এই কারণে কি করা হয়, মিশ্র চাষের ক্ষেত্রে পরিমাণটা আপনি জানতে হবে যে কত শতাংশে কোন স্তরে কতগুলা করে মাছ দিলে আপনার মাছ চাষে সঠিকভাবে মাছগুলো সবগুলো বড় হবে, এই বিষয় সম্পর্কে আপনার জানতে হবে। আশা করি বোঝাইতে পারছি। অর্থাৎ মিশ্র চাষের বিষয়টা দাঁড়াচ্ছে কি, মাছের পুকুরের স্তরের উপর নির্ভর করে মাছ নির্দিষ্ট করা যায়, এই স্তরের খাবার মাছ এই স্তরে খাবার খাবে, অর্থাৎ রুই মাছ মধ্য স্তরে খাবার খাবে, কাতল মাছ উপর স্তরে খাবার খাবে, মৃগেল মাছ নিচের স্তরে খাবার খাবে। এখন যেই মাছগুলো ধরেন আপনার যদি বলেন যে অন্যান্য বেশ কিছু মাছ আছে, যেমন ক্যাটফিশ জাতীয় মাছ আছে, এই ক্যাটফিশ জাতীয় মাছগুলা যেমন পাবদা, গুলশা এই টাইপের মাছ বা ট্যাংরা, এই টাইপের মাছগুলো কোন স্তরে খাবার খায়? এরা আসলে নর্মালি সব স্তরে খাবারই খায়। তো তাহলে কী করা যায়, সব স্তরে যেহেতু খাবার খাচ্ছে তাহলে এই মাছগুলো কিন্তু মিশ্র চাষে দেওয়া যাবে। শুধুমাত্র রুই কাতলের মিশ্র চাষ করা যাবে এমন না, অন্যান্য রুই কাতলের সাথে আপনারা মিশ্র চাষ হিসেবে পাবদা, গুলশা, ট্যাংরা এই জাতীয় মাছ, শিং, মাগুর এই টাইপের মাছও কিন্তু আপনারা দিতে পারতেছেন। তো নর্মালি যেটা হয় আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেমন শিং মাছ এবং মাগুর মাছ, এই মাছগুলো একেবারে পুকুরের তলা স্তরের দিকে থাকতে পছন্দ করে, উপরের দিকে আসতে কম চায়। কিন্তু ওর যখন অক্সিজেনের দরকার হয় তখন কিন্তু সে কিন্তু অবশ্যই উপর দিকে বেশি এসে অক্সিজেন সরবরাহ করে আবার নিচের দিকে চলে যায়। তো আপনাকে হিসাব করতে হবে যে শুধুমাত্র মাছ খাবার খাচ্ছে এই লেয়ারটা হিসাব করতে হবে এক, মানে শুধুমাত্র খাবারের হিসাবটা করলে মানে শুধু প্রতিযোগিতা করতেছে এরকম না, পাশাপাশি এটাও চিন্তা করতে হবে যে মাছগুলো দিচ্ছেন সেই মাছগুলো যাতে কষ্ট করে বড় না হইতে হয়। মাছ চাষ জিনিসটা একটা শিল্প, আপনাকে চিন্তা করতে হবে যে মাছ জিনিসটা যদি আপনি জাস্ট ছেড়ে দিলেন, খাবার দিলেন, মাছ বড় হলে, বিষয়টা এরকম না। মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই মাছ চাষিকে চিন্তা করতে হবে আমার এই জিনিসটা থেকে আমার একটা প্রফিট আসতেছে, তো এই জিনিসটা কেয়ার করা উচিত, এই জিনিসটার সম্পর্কে আপনার সচেতন হওয়া উচিত। এই জিনিসটা শুধুমাত্র যে ঘনত্ব বাড়াই দিলাম, মাছের অক্সিজেন শর্টেজ হলো, মাছ হাঁপাইতে হাঁপাইতে বড় হলো, এই জিনিসটা আসলে ঠিক না। একটা জিনিসকে, একটা প্রাণীকে আপনি কষ্ট দিয়ে বড় করবেন সেই জিনিসটা ঠিক না। আর কষ্ট দিয়ে যখন বড় করবেন সেইভাবে সে কিন্তু খাবার ওইভাবে রিসিভ করবেন এবং মাছটা ওইভাবে বড় হবে না। তো আপনাকে মিশ্র চাষের ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে যে মাছের প্রতিটা স্তরে কতগুলো খাবার দিচ্ছেন, কোন স্তরের মাছের জন্য কতগুলো খাবার দিচ্ছেন সেটা নির্দিষ্ট করতে হবে, বরাদ্দ করতে হবে। সাথে সাথে আগে কি করতে হবে, প্রথমে কি করতে হবে, কোন স্তরে কতগুলো মাছ দিবেন সেটা আগে থেকে সিলেক্ট করে নিতে হবে। এখন চলেন যে কোন স্তরে আপনার কতগুলো মাছ দিবেন। প্রথমে যদি আসি রুই, কাতল, মৃগেল এই টাইপের মাছ যারা করবেন, সবাই চিন্তা করে থাকে যে হ্যাঁ আমি বিশ মণ রুই দিলাম, বিশ মণ কাতলা দিলাম, বিশ মণ হইল মৃগেল দিলাম, এই চিন্তা করে অনেকে মাছ ছাড়ে। সাথে দেখা যায় দশ মণ ব্রিগেড দিল, পাঁচ পাঁচ মণ হলো আপনার গ্রাস কার্প জাতীয় মাছগুলো দেওয়া হলো। এই জায়গায় আমাদের ট্রেডিশনাল খামারিরা এই জায়গায় একটা বড় একটা লসের সম্মুখীন হয়ে থাকে। তারা আসলে চিন্তা করে না মূলত মূলত যে তারা এইরকম লেভেলে চিন্তা করে না আসলে শতাংশ এই পরিমাণ মাছ দেওয়া উচিত, সেই জিনিসটা তারা চিন্তা করে না। তারা চিন্তা করতে যে ওভারঅল ধরেন একশো মণ মাছ ছাড়লো, তিনশো গ্রাম ওজনের এইরকম ওজনের মাছ সে এক মানে পুরা পুকুরে একটা, এটা কিন্তু একটা লামসাম হিসাব দিচ্ছি, অর্থাৎ একটা আনুমানিক একটা ধারণা দেওয়ার জন্য একটা হিসাব দিচ্ছি। তারা চিন্তা করতেছে কি একশো মণ মাছ আমি পুকুরে ছাড়লাম, তো একশো মণ মাছ থেকে আমি ছয় মাস বা আট মাস বা দশ মাস বা দেড় বছর পরে আমি যাই, এক বছর পরে, নর্মালি খামারিরা আট থেকে এক বছর, আট মাস থেকে এক বছর সময় নিয়ে তারা মাছ চাষে আসে। তো কি হচ্ছে যে একশো মণ মাছ ছাড়লো তারা, একশো মণ মাছ ছাড়ার পরে তারা দেখা গেলো যখন মাছ বিক্রি করতেছে এই মাছটা হয়তো মোটামুটি পাচ্ছে যে পাঁচশো মণ মাছ পাইলো। তো তারা চিন্তা করছে আমার চারশো মণ মাছ বেশি উৎপাদন হলো, চারশো মণ মাছের বাজার দর এইটা, আমার খাবার খরচ গেছে এই পরিমাণ, তাদের একটা লাভ আসলো। তো এই চিন্তা করে যারা মাছ চাষ করতেছেন তারা আসলে মূলত আমি বলবো, আমার জায়গা থেকে বলবো, তারা আসলে কমার্শিয়াল চিন্তা করে মাছ চাষ করতেছেন না। কমার্শিয়াল যারা চিন্তা করবেন তারা চিন্তা করবেন যে মাছের মাছ আপনাকে প্রফিট দিচ্ছে, মাছের কোন স্তরে কতটুকু মাছ দেওয়া উচিত সেই অনুযায়ী হিসাব করে মাছ দেওয়া উচিত, এবং কি আপনাকে হিসাব রাখতে হবে যে এই স্তরে যে মাছ দিলাম সেই মাছগুলো সঠিকভাবে বড় হচ্ছে কিনা। শুধুমাত্র রুই বড় হইলো কাতল বড় হইলো না, শুধুমাত্র মৃগেল বড় হইলো রুই বড় হইলো না, এই জিনিসটা করা যাবে না। আপনাকে প্রত্যেকটা স্তরের মাছগুলোর হিসাব রাখতে হবে, প্রত্যেকটা স্তরের মাছের খাবার সঠিকভাবে পৌঁছাইতে কিনা সেই জিনিসটা খেয়াল করে আপনাকে মাছ চাষ করতে হবে। তাহলে আমরা মিশ্র চাষের ক্ষেত্রে প্রথম কথা হলো রুই কতগুলো দেবো, কাতল কতগুলো দেবো বা মৃগেল কতগুলো দেবো। তা আমরা হিসাব রাখবো প্রতি শতাংশে আপনি কত কেজি মাছ উৎপাদন করতে পারবেন সেটা আগে হিসাব করবেন। প্রতি শতাংশে আপনি কত কেজি মাছ উৎপাদন করবেন সেইটার হিসাব করে আপনি মাছ ছাড়বেন। বারবার বলতেছি প্রতি শতাংশে। এখন নর্মালি আমাদের বাংলাদেশে নর্মালি যেটা হয় বিশ বিশ কেজি থেকে চল্লিশ কেজি পর্যন্ত মাছ উৎপাদন হয় প্রতি শতাংশে। তো এখন আপনি যখন মাছ ছাড়তে যাচ্ছেন আপনি হিসাব করবেন না এটা যে আমি এক মণ মাছ দিলাম তিন মণ মাছ পাবো, এরকম কখনো হিসাব করবেন না। তাহলে হিসাবটা কী হবে? হিসাবটা হবে এরকম, আপনি কোন মাছ কত কেজি ওজন করতে যাচ্ছেন সেটা আগে হিসাব করেন। প্রথম কথা হলো আপনি শিং মাগুর এই মাছগুলোর পরিমাণ বাড়াই দিবেন। আপনি এই মাছগুলো টার্গেটে ধরেন চল্লিশ কেজির কাছাকাছি উৎপাদন, পঁয়ত্রিশ কেজি উৎপাদন বা তিরিশ কেজি উৎপাদন, শিং মাগুর পাবদা গুলশা এই টাইপের। আর অল্প কিছু সাথী ফসল হিসেবে আপনি চিন্তা করতেছেন যে রুই কাতল মৃগেল এই মাছগুলোকে, তখন কি করবেন? তখন আপনি ধরেন শিং মাছ দেওয়া উচিত নর্মাল একক চাষের ক্ষেত্রে কি বলছি এক হাজার থেকে বারোশো পিস, তাহলে এই জায়গায় আপনি দিবেন আটশো পিস, প্রতি শতাংশে আটশো পিস শিং মাছ দিলেন। আর পাশাপাশি কি করেন এক থেকে দুই পিস করে রুই কাতল মৃগেল এই টাইপের এক থেকে দুই পিস করে শতাংশ দিয়ে দিলে মোটামুটি আপনার মাছ কিন্তু প্রত্যেকটা স্তরে সুন্দর করে খাবার খাইতে পারবে। তারপরে আসেন যে একেবারে যারা একক চাষি করবেন, শুধু শিং মাগুর পাবদা গুলশাতে এইগুলাতে একক চাষ করবেন, তাদের আবার কি হলো একটু শখ করে চিন্তা করছেন যে হ্যাঁ আমি এক পিস করে শতাংশে এক পিস করে রুই দিব, এক পিস করে কাতল দিব, এক পিস করে মৃগেল দিব, হ্যাঁ এটাও করা যাবে, এতেও কোনো সমস্যা হবে না। তা আশা করি বুঝতে পারছেন যে পুকুরে মিশ্র চাষের ক্ষেত্রে কোন কোন মাছের সাথে কোন মাছ দেওয়া যায় সেই বিষয় সম্পর্কে আপনারা আশা করি আইডিয়া পাইছেন যে যে কোনো মাছের সাথে আপনারা যে কোনো মাছ করতে পারবেন। তবে অবশ্যই কি করতে হবে, এই জায়গায় মাথায় খেয়াল করতে হবে রাক্ষসে মাছের সাথে অন্য কোনো মাছ দেওয়া যাবে না। রাক্ষসে মাছ কি টাকি, রাক্ষসে মাছ কি শোল, রাক্ষসে মাছ হলো বোয়াল, রাক্ষসে মাছ হলো গজার, রাক্ষসে মাছ হলো আপনার আইর, এই টাইপের যে মাছগুলো আছে এই মাছগুলোর সাথে অন্য কোনো মাছই দেওয়া যাবে না। অন্য কোনো মাছ দিলে আপনার মাছ একটাও থাকবে না।
সো আপনারা হিসাব করে রাক্ষসী মাছ হলো চিতল, এই টাইপের মাছের সাথে অন্য কোনো মাছ আপনারা চাষ করবেন না। আর পুকুরে অনেকে আছে যে তেলাপিয়া শেষ, তেলাপিয়া মানে অনেক আগে তেলাপিয়া ছাড়ছিলেন, একবার তেলাপিয়া ধরেন ছয় মাস আগে তেলাপিয়া ছাড়ছেন, তেলাপিয়া মাছ ডিম দিতে দিতে পুকুর ভরায় ফেলছে। হ্যাঁ, এরকম অনেক সমস্যা আছে, হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স করতে পারতেছেন না তারা, এই সম মানে মনোসেক্সের পোনা পাচ্ছেন না। এই সমস্যার জন্য তারা কী করছে, তাদের পুকুরে রুই কাতল মানে মৃগেল এই মাছগুলো পরবর্তী চাষে দিতে যাচ্ছেন, মানে মিশ্র চাষ করতে যাচ্ছেন। একবার তেলাপিয়া চাষ করার পরে মেডিসিন মাইরেও আপনার পুকুরের মাছ শেষ করতে পারতেছেন না। তারা কি করে, ওই জায়গায় চিতল বোয়াল বা আইট টাইপের মাছ নিয়ে এসে ছেড়ে দেয়। তো এই কাজটা আমি বলবো যে বোকামি, এই কাজটা করা উচিত না। আপনারা প্রথমে যে কাজটা করবেন, এই পুকুরের যে শেষ করার চেষ্টা করতে হবে, তেলাপিয়া মাছটাকে মেরে ফেলার চেষ্টা করতে হবে। সব মাছ মারার পরে তারপরে আপনাকে এই জায়গায় এসে অন্য কোনো মাছের চিন্তা করতে হবে। না হলে তেলাপিয়া যতদিন থেকে যাবে পুকুরে, যতদিন থাকবে সেটা বাচ্চা দিতেই থাকবে, বাচ্চা দিতেই থাকবে। তো এই জন্য আপনারা কী করবেন, ভালো একটা হ্যাচারি থেকে আপনারা পোনা সরবরাহ করবেন, ভালো মানের হ্যাচারি থেকে পোনা নেবেন। তো এই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা তেলাপিয়া মাছের ফিলিপাইন জাতের মনোসেক্স তেলাপিয়া উৎপাদন করে থাকি। জাত হলো ফিলিপাইন, এটা মনোসেক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।